আপনি যদি পৃথিবীর বুকে দরিদ্র কোনো একজন ব্যক্তিকে তার ভেঙে যাওয়া ঘরটি নির্মাণ করে দেন, তবে নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতার মাধ্যমে আপনাকে জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য চেষ্টা করবে। এই যে ঘরটি দেখছেন, দরিদ্র ইমাম, 5000 টাকা বেতন পায়। এই মুহূর্তে ইমাম সাহেব নেই, ওনার নাম হচ্ছে শাহজাহান। লোকেশনটা হচ্ছে ফুলগাজী উপজেলার 2 নং মুন্সিরহাট ইউনিয়নের দক্ষিণ পৈথারা গ্রাম। এবারে যে প্লাবনটি হয়েছে, যে বন্যাটি হয়েছে, সেই বন্যায় এই ইমাম সাহেবের ঘরটি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিচ্ছু নেই। ওনার ছোট ছোট তিনটা বাচ্চা, স্ত্রী নিয়ে এই ঘরে থাকতেন, মানবেতর জীবনযাপন করছে। এখন আপনারাই বলুন, একজন ইমামের বেতন 5000 টাকা, এই 5000 টাকা দিয়ে কি সে এখন এই ঘরটি নির্মাণ করবে পুনরায়, নাকি তার বাচ্চাদের মুখে খাবার তুলে দিবে, নাকি যে বন্যা পরবর্তীতে বাচ্চারা অসুস্থ হয়েছে সেই দিকে তাকাবে? অনেক আল্লাহর বান্দা আছে, অনেক পয়সাওয়ালা মানুষ আছে। আপনারা, আমি এখানে বিকাশ নাম্বার টাম্বার দেবো না, আপনারা দয়া করে যারা ভালো লাগবে, আমি আবারও বলছি, ফুলগাজী উপজেলার 2 নং মুন্সিরহাট ইউনিয়নের একদম সীমান্ত ঘেঁষা এলাকা, দক্ষিণ পৈতারা গ্রাম, ওয়ার্ড নং 4। এই এলাকায় আসলেই আপনারা যদি বলেন যে এখানে মসজিদের ইমাম শাহজাহানের বাড়ি কোনটা, একদম সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে। এখনো পর্যন্ত অনেকে এসেছে, অনেকে আশ্বাস দিচ্ছেন। আমরা চাই আসলে দ্রুত সময়ে ঘরটি নির্মাণ হোক। ঘরের ভিতরে কিছু জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। আসলে পানি নেমে যাওয়ার পর এই যে ইমাম সাহেব সহ স্থানীয়দের কিছু সহযোগিতায় এই মুহূর্তে আসলে ঘরটি থেকে মালামাল বের করেছে। এখন কোথায় থাকছে? আরেকজনের ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে। রান্না করে যে কিছু খাবে সেই পাকের ঘরটাও নাই। আমি আপনাদেরকে কি বলবো, একদম পুরোপুরি ভয়ঙ্করভাবে ইমাম সাহেবের ঘরটা ধ্বংস হয়েছে। আপনারা অনেক মানুষ আছেন, আমি এই জন্য আপনাদেরকে বলছি, কারণ ইমাম সাহেবদেরকে কত বেতন দেন, মসজিদের সভাপতি যারা ভিডিওটি দেখবেন, আমার মসজিদের সভাপতি সাহেবরা জানেন। কারণ আপনারা অন্য কাজে টাকা খরচ করতে পারবেন, ইমাম সাহেবের বেতনের কথা বলে আপনাদের কলিজার চিপ উঠে যায় যে কেন এই হচ্ছে অবস্থা। এখন এই লোকটি ঘরটা তো নির্মাণ করা প্রয়োজন, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তার তো থাকার প্রয়োজন, একটু ভালোভাবে থাকার তো তারও অধিকার আছে, কিন্তু আর্থিক সাপোর্ট নাই। এখন ঘরটি নির্মাণ করতে হবে। আমরা একটু ইমাম সাহেবের স্ত্রীর সাথে কথা বলবো, আমরা ওনার চেহারাটা নেব না, উনি কথা বলবে। আমরা আচ্ছা, আসলে এই যে এখন আপনাদের কি কি সমস্যা হচ্ছে বলেন তো?
আমাদের অনেক সমস্যা হচ্ছে, আমরা ঠিক মতো রান্না বান্না করতে পারতেছি না, আর থাকার <clears throat> সুব্যবস্থা নেই, এবং কি এই যে বিভিন্ন সমস্যা, আমার অতি সত্বর এখন ঘরের প্রয়োজন।
কয়টা বাচ্চা কাচ্চা আপনাদের?
আমার তিনটা বাচ্চা। এখন এই বাচ্চা নিয়ে আমি কোথায় যাব সেটাই চিন্তা করি কুল পাইতেছি এই বন্যার সময় ভাঙছে।
কবে ভাঙি গেছে ঘরটা? বন্যার সময়।
এখান দিয়ে বন্যার স্রোত গেছে, আমার সব জিনিস নিয়ে গেছে বন্যায়।
আর শুনছিলেন ইমাম সাহেবের স্ত্রীর মুখে। আমি স্থানীয় একজন যুবকের সাথে কথা বলবো, যারা এখানে বন্যা পরবর্তী সময়ে মানুষদেরকে উদ্ধার করেছে এবং সহযোগিতা করেছে। আমি ওনার সাথে একটু কথা বলি। আসলে যে ইমাম সাহেব তো আপনাদের এলাকার মানুষ, তো এখন আপনারা এখানে এসেছেন, দেখেছেন, ওনার তো যে পুনরায় ঘর নির্মাণ করে ওই সামর্থ্য নাই।
জি।
এখন আসলে আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি কি, আমাদের উনি গরিব মানুষ, 5,000 6,000 টাকা বেতনে চাকরি করে, মসজিদে ইমামতি করে, কোনো রকম টুকটাক করে সংসার চালায়। এখন যদি কোনো বিত্তশীল বা ব্যক্তি যদি ওনার ঘরটা করে দেয়, তাহলে উনি বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো, এটাই আমাদের চাওয়া।
এখন আসলে ঘর নির্মাণ করবো অনেকে আশ্বাস দিচ্ছে, এখন এটা তো নির্মাণ দ্রুত দরকার। মনে করেন যে 6 মাস পরে ঘর নির্মাণ করবো বা 1 মাস পরে দিল, তাহলে কি হইব নাকি?
জি না, এটা তো ঠিক আছে, দ্রুত সময়, যেহেতু এখন বর্ষাকাল, বাইরে থাকারও কোনো সিস্টেম নাই।
দ্রুত সময় দরকার। হ্যাঁ।
আর একজনের ঘরে অন্যজন থাকা, এটাও অনেকে, সবাই তো ছোট ছোট ঘরে থাকে, কেউ তো এখানে তো বড় ঘর নির্মাণ করে না যে একটা পরিবার নিয়ে রাখবো, একদিন দুই দিন তিন দিন রাখলো, এরপরে কোথায় যাবো। আর অনেকে আসছে বা আশ্বাস দিচ্ছে, কিন্তু এটা আমরা চাই যে দ্রুততার সাথে এই কাজটা যেতে হয়। উনি একবারে
আপনাদের এলাকায় ত্রাণ সামগ্রী কেমন এসেছে? আসলে প্রথম দিন রাস্তা ভাঙা ছিল।
আমাদের এলাকায় ত্রাণ সামগ্রী আসে না বললে চলে, তারপরেও টুকটাক ওই যে আসছে, তাও এখন আসতেছে। প্রথমে এখানে অনেক মানুষ কষ্ট করছে, ত্রাণ সামগ্রী আসে নাই, যেহেতু আমরা বর্ডার সাইডে থাকি, এই জন্য হেলিকপ্টার করে নিয়ে আসতে পারে নাই। আর অন্যথায় এমনি রাস্তাও ভাঙ্গা ছিল, দুই তিনটা জায়গায় রাস্তা ভাঙ্গা ছিল, এই কারণে ত্রাণ সামগ্রীও আসে নাই। এখন
ধন্যবাদ। আমি একটু আরেকজন ইমাম সাহেব, আপনার কি হয়?
আমার ভাইয়া হয়।
ভাই হয়। এই যে ওনার ক্ষয়ক্ষতি হয়েছে, ওনার বেতন কত বা কি ওনার পরিস্থিতি কেমন?
হ্যাঁ, আমরা আমাদের গ্রামে উনি খুবই ভালো একটা মানুষ, কিন্তু উনি চাকরি করে ইমাম সাহেব ফুলগাজীতে। তো আমরা ওনার বাড়িতে আসছিলাম, খুবই দুঃখজনক, ওনার ঘরটা ভেঙে গেছে। তো নির্মাণ দরকার।
ঘরটা নির্মাণ দরকার।
আমরা খুবই তাড়াতাড়ি একটা মানে ঘর নির্মাণ করার জন্য আমরা চাচ্ছি।
ঘর নির্মাণ দরকার।
এটা সবাই একটু
অনেক আল্লাহর বান্দা আছেন, অনেক টাকা আছেন। আমি যেটা বলি, একটা বেনসন সিগারেট 18 টাকা, একটা গোল্ডলিফ সিগারেট 12 টাকা। এমন এমন মানুষ আছেন যারা দিনে এক প্যাকেট সিগারেট খান, 250-300 টাকা বাঁচাই এই সমস্ত মানুষগুলোকে ঘর নির্মাণ করে দেওয়ার চেষ্টা করেন। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আপনি যদি এই ইমাম সাহেবের পাশে দাঁড়ান, তার পিছনে অনেক মানুষ ইক্তেদা করে, নামাজ পড়ে। আজকে শুক্রবার, পরিবারের এই অবস্থা, তিনি কিন্তু নামাজ পড়াতে চলে গেছেন। কথা বলেছিলাম, দায়িত্ব, দায়িত্ব যত কিছুই হোক, মসজিদে আজান দিতে হবে, নামাজ পড়াতে হবে। নিজের এই পরিস্থিতি হয়তো মুখ খুলে কাউকে বলতেও পারছে না লজ্জা থেকে। আমরা জানি আমাদের এদেশের 90 ভাগ ইমাম মুয়াজ্জিন কষ্টে আছে। তাদের কেউ খোঁজখবর নিয়েছেন কিনা এই বন্যায় আমি জানি না, কিন্তু তারা তো প্রকৃত অর্থে তারা কষ্টে আছে। তো সুতরাং তাদের কষ্টগুলো লাঘব করতে হবে। এই মুয়াজ্জিন ইমাম যদি না থাকে, আপনার জন্মের সময় তাদের লাগে, আপনার মৃত্যুর সময় তাদের লাগে। আপনি যখন মারা যাবেন, জানাজা পড়ানোর লোক থাকবে না। আবার যে কোনো সময়ে বিয়ের অনুষ্ঠানে এই মানুষগুলোর প্রয়োজন। তাই সবার আগে এই মানুষগুলোকে আমাদেরকে ভালো রাখতে হবে। তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা অংশ। আমি মনে করি মুসলিম একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে এই ইমাম মুয়াজ্জিন। যার যার এলাকায় সকলেই এখন এই মুহূর্তে আপনাদের কাজ, ত্রাণ সামগ্রী যতটুকু এসেছে আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে পুনর্বাসনের পালা। আপনারা এখন এই সমস্ত যে ঘরগুলো ভেঙে গেছে সেগুলোকে পুনরায় নির্মাণ করার জন্য পুনর্বাসন করুন। আমি ঠিকানাটা আবারও বলছি, ফুলগাজী উপজেলার 2 নং মুন্সিরহাট ইউনিয়নের 4 নং ওয়ার্ড, দক্ষিণ পৈথারা গ্রাম, একদম সীমান্ত ঘেঁষা এলাকা। এখানে এসে মসজিদের ইমাম শাহজাহান বললেই আপনাদেরকে বাড়ি দেখিয়ে দিবে। এই মুহূর্তে আপনারা যদি পারেন, ঘর যারা পারেন নির্মাণ করে দিবেন, আর না হলে এই যে ইমাম সাহেবের জন্য চাল, ডাল, তেল, যে খাদ্য সামগ্রী আছে সেগুলো পর্যাপ্ত পরিমাণে নিয়ে আসুন এবং সহযোগিতা করুন। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি ঘরটা নির্মাণ করা। আমরা চাই কোনো সংস্থা, আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ যারা আছে, তাশরিফ খান, যারা এই ধরনের মানুষের পাশে দাঁড়ায়, আপনারা এই ভিডিওটি এত বেশি শেয়ার দিবেন যাতে দ্রুত সময়ে ইমাম সাহেবের ঘরটি নির্মাণ করা সম্ভব হয়। ভাই, বাজে ভিডিও শেয়ার দেন, অনেক কিছু শেয়ার দেন, আপনি একবার ভিডিওটা শেয়ার দিয়ে দিলে দেখা যাবে কি এমন একজন মানুষের হাতে ভিডিওটা পৌঁছে গেছে, তিনি আজকে রাতে ফোন দিয়ে বলল যে এই এই সমস্যা, এই ব্যাপার, আমরা আসছি, ঘরটা নির্মাণ করে দেব। সুতরাং আর কিছু আমার বলার নাই, সবাই ভালো থাকবেন আর আপনার সাধ্যমতো অসহায় মানুষের পাশে দাঁড়ান। আমরা সকলেই মিলে ভালো থাকতে চাই। নিজে একা ভালো থাকলে সেটা ভালো থাকা নয়, সকলে মিলে যখন ভালো থাকবো সেটাই প্রকৃত ভালোবাসা। কারণ কবিতায় বলেছিল, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। এই পংক্তিগুলোতে বিশ্বাস।